আসসালামু আলাইকুম, আমি কাজী মারুফ হাসান। সো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকে আমরা যে ভিডিওটি করেছি সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কাচারি বাড়ি, যেখানে অনেক ঐতিহ্য, অনেক ইতিহাস রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জন্য ফেলে রেখে গেছে। তো চলুন আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটা ঘুরে ঘুরে দেখি এবং এটা কোথায় অবস্থিত, এখানে কি ইতিহাস ঐতিহ্য আছে সবকিছু আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। এটি আমরা যখন আত্রাই উপজেলার আত্রাই স্টেশন থেকে আমাদের 25 কিলো রাস্তা হচ্ছে পতিসর নামক গ্রামে অবস্থিত রবীন্দ্রনাথ ঠাকুরের কাচারি বাড়ি, যেখানে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু ইতিহাস, যেখানে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্পর্শকৃত তার খাট, তার আসবাবপত্র এবং তার দৈনন্দিন জিনিসপত্র যেখানে রয়েছে। সো চলুন আজকে আমরা সেগুলো দেখি। এবং এটা যখন আমরা যাচ্ছি দেখতে পাচ্ছি যে চতুর্দিকে শুধু মাঠ আর মাঠ, যেখানে মাঝখানে একটা রাস্তা এবং চারিপাশে তাল গাছ, সারি সারি তাল গাছ, যেখানে তাল গাছগুলো সাক্ষী দিচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ইতিহাস বিষয়ে। এবং রবীন্দ্রনাথ ঠাকুর এখানে আসলে একটা মানুষ কখন তার কীর্তি স্থাপন করে, যখন সেখানে তার আদর্শ এবং তার নৈসর্গিক কোনো কিছু দেখতে পায়, যেখানে বাংলার ছায়া দেখতে পায়। আত্রাই উপজেলার যদি আমরা গ্রামটা ঘুরে দেখি, সেখানে মানে গ্রামের যে একটা সৌন্দর্য এটা ফুটে ওঠে। সো তাল গাছ, মাছ, বিল, খাল, হাওর বাওর, তো কেন এখানে সৃষ্টি হবে না রবীন্দ্রনাথ ঠাকুরের গোড়া ঘরে বাইরে? সো আমরা যত দূর যাচ্ছি চোখ মিলছে, আমরা দেখতে পাচ্ছি এখানে শুধু বিস্তৃত মাঠ, সবুজ শ্যামল মাঠ। সো আমরা আজকে কাচারি বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। আজকে আমরা কাচারি বাড়ি দেখব, সেখানকার ইতিহাস সম্পর্কে জানবো, রবীন্দ্রনাথ ঠাকুর এখানে জমিদারিত্ব পাওয়ার পরে জমিদারিত্বটা কিভাবে তিনি রক্ষা করেছিলেন সে সম্পর্কেও জানবো। চলুন দর্শক, আজকে আমরা জেনে নেই রবীন্দ্রনাথ ঠাকুরের ইতিহাস, রবীন্দ্রনাথ ঠাকুরের কাচারি বাড়ি পতিসর নামক আত্রাই উপজেলার একটি গ্রামে। এটি নওগাঁ জেলার আত্রাই উপজেলায় অবস্থিত এবং 1830 সালে দ্বারকানাথ ঠাকুর যখন এই অঞ্চলে জমিদারিত্ব কেনা হয়েছিল, ঠিক 1890 সালে রবীন্দ্রনাথ ঠাকুর তার জমিদারি দেখার জন্য এই অঞ্চলে আসে এবং এখানে তিনি এসে তখন অনেক ঐতিহ্য এবং অনেক কিছু তিনি রচনা করে গেছেন এবং তার সময়ে তিনি অনেক কিছু রচনার মাধ্যমে তিনি এখানে ইতিহাস তৈরি করে গেছেন। আজকে আমরা আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন গল্প, বিভিন্ন উপন্যাস, বিভিন্ন গ্রন্থ আমরা পড়ে থাকি বইতে, বাট এখানেও তিনি অনেক কিছু রচনা করে গেছেন। তার মধ্যে তিনি তার উল্লেখযোগ্য গ্রন্থ তিনি গোরা ঘরে বাইরে তিনি এখান থেকেই এবং পতিসর নামক এই গ্রাম থেকেই তিনি এটি রচনা করে গেছেন। এবং তার উল্লেখযোগ্য আরও কিছু কীর্তি এখানে আছে, যেমন তিনি এখানে কাব্যগ্রন্থ রচনা করেছেন, গল্প রচনা করেছেন এবং তিনি তার জমিদার দেখাশোনার পাশাপাশি তিনি এখানে একটি বিদ্যালয়, একটি রবীন্দ্র ইনস্টিটিউট সেটাও তিনি গঠন করে গেছেন, সেটা 1905 খ্রিস্টাব্দে। সো আমরা যখন রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি দেখছি তখন এখানকার ঐতিহ্যবাহী বা ইতিহাস কিছু বিষয় নিয়েও আলোচনা করতে পারি।